হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো এবং তোমাদের পরীক্ষা কিন্তু ঘনিয়ে আসছে এবং বি ইউনিটে তোমরা একটা প্রপার প্রিপারেশন নিতে চাও যে ভাইয়া প্লিজ আমাদের বি ইউনিটে একটা চান্সের একটা ব্যবস্থা আপনি করে দেন। এটা হচ্ছে তোমরা অনেক বেশি কমেন্ট করছো আমাকে সি ইউনিটের ভিডিওটা বানানোর পর, তো এই জন্য তোমাদের এই বি ইউনিটের ভিডিও আমি নিয়ে আসলাম। এই জন্য তোমরা অবশ্যই ভিডিওটিতে লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করো। আমি হচ্ছে তোমাদের সবার প্রিয় KiNG FaHiM ভাইয়া, যে হচ্ছে জাহাঙ্গীরনগর বি ইউনিটে টপ করেছিলাম, আমি পঞ্চম হয়েছিলাম এবং বর্তমানে অর্থনীতিতে অধ্যয়নরত রয়েছি। তো মোস্ট সিনিয়র আমি জাহাঙ্গীরনগরের বর্তমানে। তো তোমরা কিন্তু আমাকে পাবে। তো এখানে তোমাদের একটা বেস্ট উপায় হচ্ছে জাহাঙ্গীরনগরের চান্স পেয়ে চলে আসা। আর জাহাঙ্গীরনগর বি ইউনিট কিন্তু একটা মহারাজ্য, যেখানে তোমরা ভালো ভালো সাবজেক্ট, টোটাল ছয়টা সাবজেক্ট আছে যেখানে তোমরা চান্সটা পেতে পারবে। এবং এটা নিয়ে হচ্ছে আজকে আমি আলোচনা করব যে বি ইউনিটে তোমরা বিষয়ভিত্তিক জিকে কি আছে কি না, তারপর বাংলা ইংরেজি যৌক্তিক বিশ্লেষণ জিনিসটা কি আসলে, কিভাবে তোমরা প্রিপারেশন নিয়ে সঠিকভাবে চান্সটা পেতে পারবে। এই জন্য তোমরা ভিডিওটি একদম টেনে দেখবা না, সম্পূর্ণ সুন্দর মতো যদি দেখো তাহলে কিন্তু তুমি ফুললি একটা কনফিডেন্ট পাবা এবং চান্স কিন্তু তোমার হবেই হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তো ভিডিওটি তোমরা লেগে থাকো আমার সাথে। আর ইউটিউবে ফেসবুকে যেখানেই হোক না কেন আর এর থেকে ভালো ভিডিও আর হবে না, কারণ ফুল ইনফরমেশন ভিডিও কেউ এইভাবে বানায় না, একমাত্র আমিই কিন্তু জাহাঙ্গীরনগরের জন্য বানাই এবং আমি শুরু করেছি। এবং পরবর্তীতে যারা এখন বর্তমানে ভিডিও বানায় সবাই কিন্তু আমার শিষ্য, মানে ওরা আমার স্টুডেন্ট কোনো না কোনোভাবে। তো এটা তোমাদের বুঝতে হবে। তো সবার গুরুর কাছে তোমরা চলে আসছো, তো গুরুকে তোমরা অবশ্যই স্যালুট জানাও এবং গুরুর সাথেই থাকো। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বা JU B Unit, যেটা হচ্ছে তোমাদের সমাজবিজ্ঞান অনুষদ। এই সমাজবিজ্ঞান অনুষদে তোমরা যদি সায়েন্স বলো, আর্টস বলো, কমার্স বলো, সবাই পরীক্ষা দিতে পারবে। কিন্তু সায়েন্স যারা তাদের জন্য একটু উপকার হয়, কারণ এখানে ম্যাথ আছে, আর এখানে ম্যাথের স্টুডেন্ট অনেক বেশি দরকার ম্যাথটা। কারণ কি? কারণ এখানে ইকোনমিক্স আছে যেখানে ম্যাথ ভরপুর, তারপর ইউআরপি আছে যেখানে ম্যাথ ভরপুর, তো লাগে আর কি অনেক বেশি ম্যাথটা। এই জন্য তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশন বা মান বন্টনেও ম্যাথ জুড়ে দেওয়া হয়েছে। তো এটা নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে বলে নিই, তোমরা হচ্ছে জিপিএ ক্ষেত্রে সায়েন্স থেকে টোটাল আট থাকতে হবে, আর মানবিক আর ব্যবসা শিক্ষা থেকে টোটাল সাড়ে সাত থাকতে হবে, এবং নিম্নে প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা এসএসসি এবং এইচএসসিতে নিম্নে three point five science commerce arts সবার থাকতে হবে। এরপর যদি তোমরা সাবজেক্ট পেতে চাও অর্থনীতি, তাহলে তোমাদের নিম্নে এ গ্রেড থাকতে হবে, বিশেষ করে ইংরেজি, ম্যাথ, স্ট্যাটিস্টিক্স, অর্থনীতি এইসব বিষয়গুলোতে। এবং তোমাদের পরীক্ষায় মান বন্টন যখন পরীক্ষা দিবা আশি মার্কসে, সেখান থেকেও তোমাদের বাংলা এবং ইংরেজিতে কমপক্ষে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। সেটা নিয়ে আরেকটু আলোচনা পরে করব। তো সাবজেক্ট যেটা বললাম, টোটাল রয়েছে কতটি? ছয়টি। তো এখানে প্রথম সাবজেক্টটি হচ্ছে তোমার অর্থনীতি বা ইকোনমিক্স, যেটাতে তোমাদের ভাইয়া আছে, তো এটা তোমাদের অনেক বেশি লাক। তারপর দুই নম্বর যেটা সেটা হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বা লোক প্রশাসন। তিন নম্বরে যেটা আছে সেটা হচ্ছে ইউআরপি, যেটা শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টরা পাবে এবং সায়েন্সের স্টুডেন্টরা এখানে চান্স তো পাই, এখান থেকে বের হয়ে কুয়েট, ঠিক আছে, প্রকৌশলী বিশ্ববিদ্যালয় যেটা কুয়েট, সেখানে টিচার হওয়ারও যোগ্যতা এখান থেকে হয়, ঠিক আছে। বুঝতে পারতেছো তাহলে এটা কোন লেভেলের সাবজেক্ট এবং কোন লেভেলের ইউনিভার্সিটি। তারপর চার নম্বর যে সাবজেক্টটা রয়েছে সেটা হচ্ছে গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স, যেটাকে তোমরা অন্যান্য ভার্সিটিতে চিনো পলিটিক্যাল সায়েন্স নামে। তারপর পাঁচ নম্বর যেই সাবজেক্টটা রয়েছে সেটা হচ্ছে ভূগোল ও পরিবেশ বিজ্ঞান। এবং ছয় নম্বর যে সাবজেক্টটা রয়েছে সেটা হচ্ছে নৃবিজ্ঞান। তো এই টোটাল ছয়টা সাবজেক্ট, এগুলো থেকে তোমাদের কোশ্চেন যে ভাই বিষয়ভিত্তিক জিকে কি আসে? উত্তর হচ্ছে না, বিষয়ভিত্তিক কিন্তু জিকে আসে না। মানবন্টন এখন আমরা চলে যাব। তো মানবন্টনটা কিভাবে হয়? বি ইউনিটের মানবন্টনটা বাংলাতে বিশ নাম্বার, ইংরেজিতে বিশ নাম্বার, গণিত, সাধারণ গণিত, এটা কিন্তু এইচএসসি লেভেলের গণিত না, ক্লাস ফাইভ টু টেনের ম্যাথ, একদম ইজি ইজি গণিত বিসিএস এর মতো, এখানেও বিশ মার্কস এবং পনেরো মার্কস তোমার সাধারণ জ্ঞান। এই সাধারণ জ্ঞানটা ম্যাক্সিমামই সাম্প্রতিক থেকে আসবে, এছাড়া চব্বিশের গণঅভ্যুত্থান থেকে আসবে। এবং পাঁচ নাম্বার হচ্ছে যৌক্তিক বিশ্লেষণ। এই যৌক্তিক বিশ্লেষণটা কি ভাইয়া? তোমাদের অনেক কোশ্চেন ছিল, অনেকে কমেন্ট করছিলা, সেটার উত্তর হচ্ছে এটা হচ্ছে আইকিউ। যৌক্তিক বিশ্লেষণটা হচ্ছে আইকিউ বা মানসিক দক্ষতা। এটার আমার ইউটিউবে অনেকগুলো ভিডিও আছে, তোমরা দেখে নিও। সেখানে বলা আছে কি টাইটেলটা ভিডিওর, যে জাহাঙ্গীরনগরের আইকিউ নিয়ে সব টেনশন করে দিলাম দূর। প্রায় একটা ভিডিও আছে, প্রায় ষাট হাজারের উপর ভিউস হয়েছে, সেই ভিডিওটা তোমরা দেখতে পারবা। এছাড়াও ম্যাথ যেটা আছে, ম্যাথের ভিডিও আমার চ্যানেলে ভরপুর আছে, তোমরা ম্যাথটাও তোমরা ফলো করবা, দেখবা যে হচ্ছে ম্যাথও কমপ্লিট হয়ে যাবে। জিকের ভিডিও আছে। তারপর ইংরেজির ভিডিও আছে, গ্রামার ক্লাস, এগুলা ভরপুর আছে, তোমরা কিন্তু চান্সটা খুব ইজিলি পেয়ে যেতে পারবে। ম্যাথের ভিডিও কিন্তু ভরপুর আছে, জিকের ভিডিও ভরপুর আছে, সব ভিডিও কিন্তু ভরপুর আছে। এরপর তোমাদের কোশ্চেন থেকে ভাই আমাদের কমন দরকার একদম হান্ড্রেড পার্সেন্ট, এই শেষ সময় তো বেশি সময় নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই কমন যদি করে দিতেন। তো আমি তোমাদেরকে বলতেছি যে বাংলা, ইংরেজি যে কোনো বই যদি তোমাদের কাছে থাকে, ঠিক আছে, আমি কিন্তু বি ইউনিটের টপিক দিয়ে দিয়েছি, আমার চ্যানেলে ভিডিও আছে, এটা তোমরা অবশ্যই ফলো করবা যে বি ইউনিটের ভিডিও, সেটা তোমরা দেখবা যে হচ্ছে কোন টপিকগুলো বাংলা থেকে আসবে, জিকে থেকে আসবে, ম্যাথ থেকে আসবে, আইকিউ থেকে আসবে, সেই টপিকগুলো দেখে তোমরা সেগুলো সলভ করবা। প্রত্যেকটা টপিক থেকে দুইশোটা করে তোমরা এমসিকিউ সলভ করবা বাংলা এবং ইংরেজির ক্ষেত্রে। আর ম্যাথের ক্ষেত্রে তোমরা প্রত্যেকটা টপিক থেকে কমসে কম পঁচিশটা করে ম্যাথ করবা, ঠিক আছে, তাহলে তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আর এগুলো যদি তোমরা একবার প্যাকেজ আকারে চাও যে ভাইয়া একটু ব্যবস্থা করে দেন আমাদের শেষ সময়, তাহলে তোমাদের জন্য আমি জাহাঙ্গীরনগর বি ইউনিটের জন্য শিটও প্রোভাইড করি। সেটা হচ্ছে অনেক কম টাকা ফি, মাত্র পনেরোশো টাকার মধ্যে তোমরা সব পেয়ে যাবে, বাংলা, ইংরেজি, তারপর ম্যাথ, আইকিউ এবং কমনও পাবো অপশন সহ, ঠিক আছে। এই জন্যই তো আমার স্টুডেন্ট ষষ্ঠ হয় বি ইউনিটে, গত বছর বত্রিশতম হয়েছে, গত বছর সে কিন্তু এখন বর্তমানে জাহাঙ্গীরনগরে পড়ছে। তারপর আরও স্টুডেন্ট ভরপুর আর কি, তোমরা আমার চ্যানেল খুঁজলেও পাবে। আর তোমরা তো দেখতেছো আমার চ্যানেল প্রায় পাঁচ বছর ওল্ড, তো পাঁচ বছর ধরে তোমাদের শুধু চান্স পাইতেছি। এবং গত বছরের যে সিআর আছে ইকোনমিক্সের, নাম হচ্ছে রামিম, সেও কিন্তু আমার স্টুডেন্ট, ঠিক আছে, তার মানে বুঝতেইছো। এবং যে হচ্ছে মনে করো যেই বছর প্রথম শুরু করছিলাম পঞ্চাশ ব্যাচ, সে যে ফার্স্ট বয় রিফাত, সেও কিন্তু আমার স্টুডেন্ট, ঠিক আছে। তো বুঝতেই পারতেছো আমার স্টুডেন্টরা কিন্তু ভরপুর একদম ভরা পুরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, তো বিশেষ করে বি ইউনিট যেটা আমার ইউনিট, তো তোমারও কিন্তু চান্স হবে, কারণ ওদেরকে কমন ফালাই দিয়েছিলাম যে শিটগুলো দেই, ঠিক আছে। ম্যাথ থাকবে টোটাল আটটা মডেল টেস্ট দিব আর কি সলভ সহ, সেখানে প্রায় প্রত্যেকটা প্রত্যেকটা কোশ্চেনে ম্যাথ থাকবে আশিটা করে, পাঁচটায় তাহলে কত হয়, পাঁচ আটা চল্লিশ, আর একটা শূন্য বেশি, তার মানে চারশোটা, চারশোটা ম্যাথ দিব। এখান থেকে এটা কমপ্লিট করলে অপশন সহ কমন পড়বে এবং টাইপও কমন পড়ে যাবে নিশ্চিত, ঠিক আছে। আশি নব্বই না, একদম হান্ড্রেড পার্সেন্টই পড়বে, ঠিক আছে। আইকিউ, আইকিউ যে শিট দিব মাত্র একশো ষাটটা আইকিউ দিব, সেখান থেকে কমন। এবং বাংলা ইংরেজি যে তোমাদের যদি জিকে বই নাও, মানে বাংলা ইংরেজি যদি বই নাও থাকে তোমাদের বই কিনতে হবে না, আমি যে পিডিএফ দিব সেটা পড়লেই হবে। আর যদি বই থাকে তাহলে ওই টপিক অনুযায়ী পড়লেও হয়ে যাবে, ঠিক আছে। আর আমার শিটগুলো আবার আলাদা করা আছে যে তিনশো ছিয়াত্তরটা বাগধারা, ঠিক আছে, তারপর ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, তারপর ফ্রেজ অ্যান্ড ইডিয়মস, তারপর সিনোনিম অ্যান্টোনিম কোনগুলো আসবে কমন, সব কিন্তু একদম করানো আছে। তারপর কম্প্রিহেনশন, ঠিক আছে, এরকম সব আলাদা আলাদা শিট করা আছে। তোমরা জাস্ট নিবা আর চান্স পেয়ে যাবে। এই জন্য তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দাও zero one six three five three seven eight four five four এই নাম্বারে, যেটা ডিসক্রিপশনে দেওয়া আছে, ঠিক আছে। সবাই তাহলে ভালো থাকো, চান্স হবেই, দেখা হবে বিজয়। সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম, লাভ you all.